ব্যাগ থেকে তুমি টাকা দিচ্ছ, তুমি নিয়ে নিচ্ছ, বিশাল ব্যাপার কিন্তু। ওখান থেকে lassi খেতে এসছো, এত ভালো লাগে, দেখতে পাচ্ছ, শুধু আমি কিন্তু বলেছি বলে না। Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি। আগে বলো কার কার lassi প্রিয়? আমার মনে হয় যে অধিকাংশ মানুষ আছে যাদের lassi প্রিয়, খুব কম সংখ্যক মানুষ যাদের হয়তো লস্যিটা ভালো লাগে না। কিন্তু আজকে আমি তোমাদের এমন একটা দোকানে লস্যির খোঁজ দেবো যেখানে lassi খাওয়ার জন্য এতটা পরিমাণে ভিড় হয়। আমি শুনেছি যে মাঝে মাঝে নাকি এই ভিড় সামলানোর জন্য পুলিশ পর্যন্ত আসতে হয়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আর আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে মানে এতটা পরিমাণে ভিড় হয় যার জন্য কাকু পয়সা নেওয়ার টাইম পায় না। যে মানে খরিদ্দার সেই lassi খায় প্লাস ওখান থেকে টাকা নেয়। মানে তুমি যদি অ্যাজ এ কাস্টমার হও, তুমি এখানে lassi খাবে বা আর একটা জিনিস মটকা খাবে, তুমি পয়সাটা দিয়ে নেবে। তো খুব ইন্টারেস্টিং লাগছে। ফার্স্ট টাইম যখন আমিও শুনেছিলাম, আমারও কিন্তু আমি কিন্তু খুব অবাক হয়েছিলাম ঠিক তোমাদের মতন। তো তোমাদের বলবো ভিডিওটা পুরোটা দেখতে লাগো, খুব কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখানে কি করে আসতে হবে সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দেবো।
হ্যাঁ,
তো তোমার এখানে কি কি lassi পাওয়া যায়?
মানে অর্ডারে গেলে বিভিন্ন lassi বানিয়ে দিই, কেশর lassi বানিয়ে দিই, কাজু lassi বানিয়ে দিই, স্ট্রবেরি ফল যে lassi হয় ওটা বানাই। আর এটা তো আমার এখানে আছে মধু lassi আছে,
আর মধু lassi. আর কি বিক্রি করো lassi ছাড়া?
আর মটকা বিক্রি করি, আর লেবু জল তো ফ্রি খাওয়াই।
লেবু জল ফ্রি খাওয়া। আর এখানে তোমার একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমি শুনলাম, আজকে শুক্রবার বলে তুমি বলছো ভিড়টা হয়নি কারণ নামাজের জন্য, মানে এখানে কত লোক ভিড় হয় আর কি?
হ্যাঁ, শুক্রবারে তার ঠিক নেই, দুশো কিলো দই বিক্রি করি পার ডে, দুশো কেজি দই।
তুমি পার ডে দুশো কেজি দই, মানে এটা কি তোমার এই মিষ্টির দোকানের দই না নিজে বাড়ি পাচ্ছ?
এটা একটা কোম্পানিতে ইউজ করি, আমি আগে বাড়িতে করতাম, এখন আমার সময় নেই এত লোক দই পাতা।
হ্যাঁ, দুশো কেজি পার ডে তোমার বিক্রি হয়ে যায়।
পার ডে বিক্রি হয়ে থাকে
কটার থেকে কটা অব্দি বসো তুমি?
দশটা থেকে তিনটে।
দশটার থেকে তিনটে অব্দি কিন্তু কাকু বসে। আর প্রতিদিন বসো কি?
প্রতিদিন এবার যেদিনকে অর্ডার হয় সেদিনকে আসে না।
এবার কাকুর যেদিন বিয়ে বাড়ি বা কোনো অকেশনে যদি অর্ডার হয় সেদিন কাকু কিন্তু বসে না, তাছাড়া প্রতিদিন বসে। সকাল দশটা থেকে কিন্তু মানে দুপুর তিনটে অবধি কিন্তু কাকু বসে। তো এইখানে কাকু কিন্তু লেবু জলটা কিন্তু ফ্রিতে দেয়, মানে lassi যদি তুমি খাও এই এর মধ্যে কিন্তু লেবু জল আছে, লেবু জল দেয়। আর কাকুর স্পেশাল হচ্ছে কিন্তু এই যে lassi, রাতুলকে দেখাতে বলবো, এই যে lassi. তোকে এই লস্যির দাম কত কাকু?
ষোলো টাকা।
ষোলো টাকা lassi। আর মটকা যেটা বলছো ওটা কত?
ওটা দশ টাকা, ওটা পঞ্চাশ গ্রাম মাছটা দশ টাকা দাম।
এই যে একটা বোন এসেছিল এখানটায়, এসে কিন্তু দেখো lassi বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, টিফিন গাড়ি এনেছে,
দুটো বেশি করে দিয়ে দিই।
এই যে, ঠিক আছে।
দাঁড়াও মা, এখনো দই দেবো,
এর ওপর এখনো কিন্তু দই দেওয়া হবে, এই যে দই। মানে এখানে মানুষজন শুধু কিন্তু এসে খাচ্ছে এমনটা না, কিন্তু বাড়ির জন্যও কিন্তু নিয়ে যাচ্ছে। টিফিনের মধ্যে ওপরে কোকো পাউডার দিয়ে দিয়েছে।
ঝাঁক দাও মা। ওখানে ব্যাগে দাও, ব্যাগের থেকে নিয়ে যাও, কে দেবে তোমার টাকা?
তো এইখানে কিন্তু এই দাদাকে পেয়ে গেছি। তোমার lassi কেমন লাগছে দাদা?
দেড় টোয়েন্টি। আচ্ছা, হ্যাঁ, আমার বাড়ি
তুমি তোমার কি বাড়ি এখানে? কোথায়?
দুটোই দুই পাশে বাড়িয়ে দাও, ওই
ওখান থেকে লস্যি খেতে এসছো, এত ভালো লাগে দেখতে পাচ্ছ। শুধু আমি কিন্তু বলেছি বলে না, এখানে এতগুলো মানুষ রয়েছে, এর থেকে কিন্তু আরো বেশি ভিড় হয়, যেহেতু শুক্রবার নামাজের দিন, ঠিক আছে, তাই জন্য ভিড়টা কিন্তু কম। এখানে সমস্ত মানুষ মটকা নাহলে lassi খাওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছে। মানে অলরেডি এখানে শুনছি লাইন পড়ে নাকি,
অসাধারণ লাইন লাইন এখানে এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট
মানে এতক্ষণ দাঁড়িয়ে lassi খাও, তাই তো? তাহলে বুঝতে পারছো কি ব্যাপার। যেমনটা বলছিলাম, এখানটায় কিন্তু এই যে টাকা কিন্তু এই ভাই দিচ্ছে, এই দেখো তোমরা দেখো, ব্যাগের থেকে কিন্তু টাকা ভাই কিন্তু নিয়ে নিচ্ছে। ভাইয়ের কত হয়েছিল ভাই?
আমার হয়েছে মোটমাট ছাব্বিশ টাকা, কিন্তু কাকু পঁচিশ টাকা নিয়েছে।
ছাব্বিশ। কাকু পঁচিশ টাকা নিচ্ছে, তার পঁচাত্তর টাকা তুমি ফেরত পাচ্ছ, তাই তো?
হ্যাঁ
মানে এখানে কি তুমি আসো প্রায় নাকি?
হ্যাঁ, প্রায় আসি, হ্যাঁ, এটাই করে।
মানে কাকু কি এটাই করে, মানে ব্যাগ থেকে তুমি টাকা দিচ্ছ, তুমি নিয়ে নিচ্ছ? বাবা, বিশাল ব্যাপার কিন্তু।
তোমাদের কটা দুটো?
লস্যিটা কিন্তু এতটা উপচে পড়ছিল, যার জন্য কিন্তু আমি অলরেডি খেয়ে নিয়েছি, কি মানে ধরে রাখা যায় না, হাতে হাতে লেগে গেছে। ওপরে কিন্তু কোকো পাউডার দিয়ে দিয়েছে, তো লস্যিটা জাস্ট কিন্তু মারাত্মক আর খুব ঘন lassi কিন্তু। এটার দাম মাত্র ষোলো টাকা। আমারও কিন্তু বিশ্বাস হচ্ছিল না ষোলো টাকায় এতটা ঘন lassi, ঠিক আছে। এটা হাবড়া বা গোবরডাঙ্গা হলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই লস্যিটার দাম পঁচিশ থেকে তিরিশ টাকা কিন্তু হবেই, ঠিক আছে। কিন্তু মাত্র ষোলো টাকায় এই lassi. তারপরে আমি যখন ভিডিও করছিলাম তখন আরেকজন আমাকে বলছিল শুধু lassi ষোলো টাকায় না, তার মধ্যে কিন্তু লেবু জলও দেয় কিন্তু এই ষোলো টাকার মধ্যে, কিন্তু বিশাল ব্যাপার। এটা পরিমাণ ঘন যে এক্সট্রাতে উঠছে না, এতে কিন্তু একটা চামচ দিলে তবে খেতে হবে, নাহলে কিন্তু এই দিয়ে চুমুক দিয়ে খেতে হবে। হুম, এতটা ঘন কিন্তু, দেখতে পাচ্ছ, বেশ ভালো, বেশ ভালো। তো এখনো কিন্তু লেবু জল মটকা বাকি আছে কিন্তু, তোমরা দেখতে থাকো। লেবু জল নিয়ে নিচ্ছি, দেখেছো, এই যে লেবু জল বোতলটা।
তুই জানি ধরে রে। হ্যাঁ, ওটা ধর
লেবু জলের কি রিভিউ দেবো, ঠান্ডা ঠান্ডা লেবু জলের রিভিউ আর কি দেবো তোমাদের, বরফের মধ্যে লেবু জল বিট নুন দেওয়া, ব্যাস এইটুকু। তো কাকু তোমার হায়েস্ট, তুমি তো প্রতিদিন দুশো কেজি দইয়ের lassi বিক্রি করছো, তোমার হায়েস্ট কত কেজি বিক্রি করেছো?
আমার আড়াইশো কেজি হয়েছে, টোটাল আশি কিলো মতো হয়েছে, দু কুইন্টাল আশি কেজি, দুশো
মানে দুশো আশি কেজি দই জামাই ষষ্ঠীর দিন কিন্তু বিক্রি করেছে, ভাবা যায়।
জামা।
এই যে হচ্ছে, এটা হচ্ছে ঘোলের মটকা, ঠিক আছে। আমরা সাধারণত কাজু পেস্তার মটকা খাই, এটা হচ্ছে ঘোলের মটকা কিন্তু, হ্যাঁ। আর এটা কাকু আমাকে ফ্রিতে দিয়েছে, যেহেতু আমি ভিডিও করছি, lassi বলেছে তুমি লস্যির দামটা দেবে, মটকার দাম তোমাকে দিতে হবে না, ফ্রি। তো রাতুল পুরো অন্য লেভেলের কিন্তু, এরকম মটকা আমি আগে খাইনি কিন্তু, মানে স্কুলে যখন মটকা ফটকা খেয়েছিলাম সেটার কিন্তু টেস্ট আলাদা, এটা পুরো আলাদা লেভেলের কিন্তু। সত্যি কথা বলতে কেমন লাগছে জানো, মনে হচ্ছে লস্যিটাকে ডিপ ফ্রিজে রেখে জমিয়ে দিয়ে কাঠিতে ভরে দিয়েছে, একদম অন্য লেভেলের। এই এত অব্দি দেখে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর বেশি পরিমাণে কিন্তু শেয়ার করো। দেখো ভিড়টা দেখো, শুক্রবার নামাজের দিন তবুও ভিড় হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট অসাধারণ খেতে কিন্তু। তোমরা যদি এখানে আসো এই দুটো আইটেমই কিন্তু ট্রাই করো। লেবু lassi খাওয়ার পর কিন্তু লেবু জলটা খেতে ভুলো না, ওটা কিন্তু ফ্রি। আর এটা আমি ভিডিও করছি বলে আমাকে দিয়েছে ফ্রি, দারুণ দারুণ। আর এটার দাম কিন্তু দশ টাকা, মানে lassi ষোলো টাকা আর মটকা দশ টাকা, অন্য লেভেলে। এইটা তো হচ্ছে কাকু এখানে ভ্যানের মধ্যে দোকান, তাছাড়াও কিন্তু কাকু একজন নতুন দোকান কিন্তু হচ্ছে কাকু, ঠিক আছে, এখানে কিন্তু নতুন দোকান হচ্ছে কাকু। তোমাদের লোকেশনটাই বলা হয়নি, দেখো তোমরা এখানে আসবে কি করে, তোমরা গোবরডাঙ্গা বা মসলন্দপুর থেকে অটোই করে বলবে আমরা charghat এর লস্যির দোকানে যাবো, বললেই এই যে অটো যাচ্ছে তোমাকে এই দোকানের সামনেই কিন্তু নামিয়ে দেবে, তোমাদের সেই নিয়ে কোনো টেনশন নেই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এখানে lassi জাস্ট নেক্সট লেভেল। আর ফার্স্ট টাইম এরকম মটকা খেলাম, lassi এরকম ধরনের lassi আগেও খেয়েছি কিন্তু মটকাটা ফার্স্ট টাইম কিন্তু এরকম খেলাম, মানে ঘোলের মটকা। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমরা যদি এখানে আসো এই দুটো আইটেম কিন্তু ট্রাই করো, তোমাদেরও আশা করি আমার যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে। তো বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।